নারে গাউসিয়া। আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন। উদ্বোধকের আগমন। সভাপতির আগমন।
আহলান সাহলান।
সোলতানিয়া আহমদিয়া সাফা সুন্নিয়া মাদ্রাসা।
এই বাবু, পিছে আসো।
আসলে একটা হেফজখানা এবং এতিমখানার আরেকটা, এটা সেকেন্ড, আমাদের মাদ্রাসার সেকেন্ড পার্ট উদ্বোধন হচ্ছে। এটা অনেকদিন ধরেই আমাদের মাওলানা ওমর ফারুক ভাই অনেকদিন ধরেই চেষ্টা করতেছে, অনেকদিন ধরে আমাদের অফিসের মধ্যে আসা যাওয়া করতেছিল আমার আব্বার সাথে, অনেক কিছুই নেগোসিয়েশন করে, অনেক কষ্ট করে, উনি অনেক কষ্ট করছে।
বসো, বসো।
চেয়ারম্যান, আমার প্রিয় সহযোদ্ধা, প্রিয় ভাই এ কে মুসলিমউদ্দিন, উপস্থিত আমাদের হুজুর এবং অন্যান্য নেতৃবৃন্দ ও অত্র মাদ্রাসার সকল ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে
আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতেছি এবং শুকরিয়া আদায় করতেছি এই কারণে আজকে আমার প্রতিষ্ঠিত আলহাজ মনির আহমদ ফাউন্ডেশন দীর্ঘ 4 বছর ধরে চট্টগ্রামের বিভিন্ন উপজেলার গ্রামে গঞ্জে প্রান্তে প্রান্তে আমি বিশেষ করে সবার সহযোগিতা এবং সবার আন্তরিকতায় আজকে দীর্ঘ 4 বছর কোরআন শরীফ আমপারা নুরানি কায়দা বিতরণ করে আসতেছি। এবং আজকে এখানে আপনার 80টা কোরআন শরীফ আমপারা নুরানি কায়দা আনছে আমার এখানে আনছি বিশেষ করে তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং এগুলো দিয়েছে আজকে প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক রোটারিয়ান SM Aziz ভাই। আজিজ ভাইয়ের অত্যন্ত চট্টগ্রামের একজন ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, বিশেষ করে মনসুরাবাদের।
নাযিল করেছে, তার মধ্যে উত্তম হচ্ছে কোরআনুল করিম। এই কোরআনুল করিমের খতম যতক্ষণ পর্যন্ত চলবে, তেলাওয়াত চলবে, আপনারা যারা এখানে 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 ফান্ডিং করতেছেন, যারা অর্থায়ন করতেছেন, যারা প্রতিষ্ঠানের সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করেছেন, সবার মধ্যে আল্লাহর রহমত পৌঁছে যাবে। আমার উদ্বোধক মহোদয়কে আমি একটু পরামর্শ দেব, আপনি যখন কোরআন শরীফ বিলি করবেন, এটা মাদ্রাসার হাফেজের সাথে একটু পরামর্শ করবেন, হেফজুল কোরআন পুরো আলাদা।
এই
হ্যাঁ, ডাক্তার আমি বলছি
ওকে ওকে হয়েছে ছবি হয়েছে, এই তো আরেকজন আসো, আরেকজন আসো,
একজন
এই,
আরেকজন আসো, আরেকজন, আরেকজন, ধরো
একজন
তোমরা এদিকে যাও, তোমরা এদিকে যাও, তোমরা এদিকে যাও।
ধরো,
হ্যাঁ হ্যাঁ, দুইজনকে দুইজনকে দিয়ে দাও।
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো,
ওই যা দুজন।
এদিকে, হ্যাঁ বাস এখন এখন এক মিনিট, এক মিনিট, একটা মিনিট, সবাই লাইন ধরো, সবাই একটা লাইন ধরো তো। যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও না, তোমরা নিয়ে যাও, এদিকে এদিকে চলো, যাও না, যাও, আমরা নিয়ে যাও।
তোমরা একজন যাও, একজন একজন যাও না।